মরশুমে নিজেকে এইভাবে ক্ষুরধার করে তুলছে, এটা টিমের পক্ষে কত বড় সম্পদ হবে?
ডেফিনেটলি বড় সম্পদ। লিস্টন আমাদের একটা মেন স্তম্ভ টিমের। সো সেখানে যদি ও প্রথম থেকেই একটা ভালো ফর্মে থাকে, ওর মাঝখানে একবার কয়েকদিন খারাপ ছিল, তাই নিয়ে অনেক কথা হয়েছিল, বাট একটা কথা আছে না, class is permanent, form is temporary. ও যে ক্লাসের প্লেয়ার, সেখানে ওর কাছ থেকে
দিয়ে।
আরও টাইম লাগবে, যেটা দেবাশিসদাও বলল, এই টিমটা আর একটু টাইম লাগবে সেটেল করতে, শুরু করেছে।
দেবাশিস দা, আরেকটা জিনিস দেখলাম, কিবু ভিকুনার সঙ্গে আপনি কথা বলতে বলতে বেরোলেন।
কি কথা হলো? কিবু ভিকুনার সঙ্গে তো এনেইছি ওকে আমরা, তো কিবুর সঙ্গে তো সম্পর্ক আমাদের আছেই, তো এতদিনের সম্পর্ক তো আমরা সবার সঙ্গে কথা বলি।
এতদিনের সম্পর্ক,
এই তো নিতুদার সঙ্গে এতক্ষণ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পাশাপাশি বসেছিলাম আমি, নিতুদা, রাজু, টুম্পাই।
আমরা
এর মধ্যে আমাদের তো বন্ধুত্ব আছেই, বন্ধুত্ব কোথাও আমাদের খেলায় নব্বই মিনিটের লড়াই, বাকিটা তো আমাদের বন্ধুত্ব আছে।
আমি তো কিবুকে বললাম যে ও তো নোটবুক শেষ করে ফেললো নোট নিতে নিতে সারা ম্যাচ।